আমাকে হেয় করার জন্য বা আমার জনপ্রিয়তাকে হেয় করার জন্য এটা করা হয়েছে। আমি এই মুহূর্তে মনে করি, আমি আড়াইহাজার থানার, আপনি জানেন, একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার একে জনগণের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। কিন্তু আমি বিএনপি ধানের শীষ মার্কা, ম্যাডাম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছে, আমি জয়যুক্ত হয়েছি সেই মার্কা নিয়ে। অনেক নেতাই ঘুরতেছে, তারা এখন এমপি হইতে চায়, স্বাভাবিক, যারা রাজনীতি করে তারা ইলেকশন আসলে তো দাঁড়াইতেই চাবে। তো তাদের জনপ্রিয়তা কতটুকু তারা নিজেরা বুঝে ফেলছে, বুঝে পড়ার পরে এখন তারা বিভিন্নভাবে নানান গুজব ছড়ায় আমাদের বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এবং কিছুদিন আগে আপনারা জানেন পুরা থানাব্যাপী চাঁদাবাজির একটা মহোৎসব চলছে, কারা করছে সেটা আপনারা জানেন। তারাই যদি এখন বলে যে চাঁদাবাজির চাঁদাবাজির বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি, তো এটা হাস্যকর। এটা একদিকে চুরির চুরি, আবার সিনা চুরি, এটা এটা কথা আছে গ্রাম্য ভাষায়। যাই হোক, কারা করছেন জনগণ জানে। তারাই যদি আবার নির্বাচন আসে তারা ভোট পাবে কতটুকু এটা আপনারাও জানেন, আমরাও জানি। কথাগুলো খুব দুর্ভাগ্যজনক, দুঃখজনক, এগুলো আমি না বললেও পারতাম, তারপর বলছি যেহেতু আমার নামে তারাই অপপ্রচার করতেছে। সুতরাং এই অডিওতে যে সকল কথা আসছে একটির সাথে আমি সম্পৃক্ত না। এবং আপনারা জানেন আজকাল তো আমার স্বর, গলার স্বর আপনি এডিট করে নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারেন। আপনার স্বরে যদি আপনি কথা বলেন, আমি আপনার স্বরে আরেকজনের সাথে কথা বলতে পারি, এরকম এখন একটা ই বাড়িয়ে গেছে, মেশিন হাতি বাড়িয়ে গেছে। সুতরাং আমার সাউন্ড দিয়ে, আমার গলার সাউন্ড দিয়ে যদি কেউ করে থাকে, এটার সাথে আমি সম্পৃক্ত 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 নাই এবং সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। আপনারা যারা এই হ্যাঁ এই এটা এটা যারা করেছেন তাদেরকে আমি জোরালো ভাষায় প্রতিবাদ জানাইতেছি যে আপনারা এগুলো করে পার পাবেন না, এতে আপনাদের কোনো ফয়দা হবে না, বিএনপির ক্ষতি হবে। আপনারা পক্ষান্তরে বিএনপির ক্ষতি করতেছেন, কারণ আমি বিএনপির লোক, বিএনপিতে এমপি হয়েছি, চারবার নমিনেশন দিয়েছি, চারবারই পাশ করছি। আর আপনারা এখন এমপি হইতে চান, আমার আমার কুৎসারটাইয়া, এটা মানুষকে বিশ্বাস করেন। আড়াই হাজার মানুষ এখনও বিএনপির শতকরা নব্বই জন আমার সাথে আছে ইনশাআল্লাহ।